SPOT ON নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রশান্ত চক্রবর্তী। প্রশান্ত দা, আন্ডার-19 সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশকে পেনাল্টি শুট আউটে হারিয়ে চ্যাম্পিয়ন হলো ভারতের ছেলেরা। এই ম্যাচটা কিভাবে দেখলে তুমি? প্রথমে এক গোল এগিয়ে থেকে আবার সমতায় ফিরল ম্যাচ, তারপরে পেনাল্টি শুট আউটে বাজিমাত ভারতের।
ছেলেদের পরিশ্রম খুব ভালো ছিল, দেখার মতো এফোর্ট দিয়েছে তারা। শেষ পর্যন্ত টান টান উত্তেজনা ছিল, লড়াই করেছে। টাইব্রেকারের লাস্ট শটটা অসাধারণ প্লেসমেন্ট, তবে একটা মিস হয়েছে। কিন্তু যে জায়গাটা আমার কোশ্চেন সেটা হচ্ছে যে আজকের টিম কিন্তু প্রথম দিকটা, ফার্স্ট হাফটা কিন্তু অনেক বেশি পজিটিভ ফুটবল খেলেছে, এবং যে পজিটিভ ফুটবল খেলেছে সেটার মধ্যে অনেক পাস মাঝ মাঠে খেলেছে, ডান দিক বাঁ দিক উইং প্রান্ত বদল করে খেলেছে। কিন্তু গোলের কাছে ওই যে এসে যে গোল মিস করেছে ইন্ডিয়া, ম্যাচের ফলাফল যদি ঠিকমতো দেখা যেত তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ 4-2 বা 5-3 এরম বা 5-2 এই ধরনের রেজাল্টই হতে পারতো। কারণ যেখান থেকে গোল মিস হয়েছে, যে যে গোল মিস হয়েছে, এই গোল মিসের খেসারত কিন্তু প্রায় দিতে হচ্ছিল। এনিওয়ে, তাদের এই পরিশ্রম এবং লড়াইকে আমি সাধুবাদ জানাই। এবং আবার দেখুন, বাংলাদেশ একটা মানে লোক সংখ্যার যদি বিচারে হয় তো আমাদের থেকে অনেকটাই কম। আমরা 140-45 কোটির দেশ, ফুটবলে অন্তত তাদের থেকে অনেকটা এগিয়ে আছি। কিন্তু এই ধরনের ম্যাচগুলো অর্থাৎ ইউথে যে জেনেটিক্যালি তলার দিকে যে টিমগুলো খেলে, সেই টিমের যদি ইউথের যে জায়গাটা তোমার যদি এই রেজাল্ট হয় টাইব্রেকার, সেক্ষেত্রে আমাদের ভবিষ্যতের জন্যে ভাবতে হবে। কিন্তু tiebreaker is anybody's game, এটাও মাথায় রাখতে হবে। কিন্তু আমি যেটা আরও একটা কথা বলতে চাই সেটা হচ্ছে যে লড়াইটা শেষ পর্যন্ত করেছিল বাংলাদেশ, কিন্তু 1-1 হয়ে যাওয়ার পরেও একটা সুযোগ পেয়েছিল, আমরা তারপরেও অনেকগুলো সুযোগ হাতছাড়া করি। তো এই সুযোগ নষ্টের যে ব্যাপারটা নিয়ে কিন্তু ছেলেদের ভাবতে হবে, কারণ এরাই আগামী দিনের ভবিষ্যৎ, এরাই হয়তো সিনিয়র ইন্ডিয়া দলে এদের থেকে বেশ কয়েকজন হয়তো আগামী দিনে দেখা যাবে। সেই জায়গাটা লক্ষ্য রেখে আমি চ্যাম্পিয়নের জন্য কৃতিত্ব দেবো। বাংলাদেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হচ্ছে সেটা আরও বড় খবর, কারণ ভেরি রিসেন্ট আমরা বাংলাদেশের সাথে সিনিয়ররাও ম্যাচ ড্র করেছি। সেক্ষেত্রে জুনিয়রদের এই জয় এটা একটা ভারতীয় ফুটবলের জন্য প্রাপ্তি এবং তোমার এই সাফল্য প্রত্যেককে আমাদেরকে গর্বিত করেছে, দেশবাসীকে গর্বিত করেছে।
একদম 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 প্রশান্ত দা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের চোখ থাকবে এই যে ছেলেগুলো খেললো, এরা ভবিষ্যতে এবার নিজেদেরকে আরো উপরে নিয়ে যেতে পারে কিনা।